সকল মানুষকে কবর থেকে তোলা হবে। কখন তোলা হবে? আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া নুফিখা ফিস সুরি ফাইজাহুম কিয়ামুন ইয়ানজুরুন। দ্বিতীয় বা প্রথমবার মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ইসরাফিলকে ফুঁক মারার আদেশ করবেন, সিংগাই বাঁশিতে যখন ফুঁক মারার হুকুম করবেন ইসরাফিলকে আল্লাহ, মানুষ যখন ব্যভিচারী জেনায় মানুষ সারাপ খরিতে জুয়া খরিতে মানুষ দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে যাবে, রাহা জানিতে ব্যস্ত হয়ে যাবে। মহান আল্লাহ বলবেন, হে আমার ফেরেশতা ইসরাফিল রে, তুমি সিংগায় ফুঁক মেরে দাও, আমি তোমাকে যে আদেশটা দিয়ে রেখেছি, এই ফেরেশতা যে হুকুমটা দিয়ে রেখেছি সেই হুকুমটা তুমি পালন করে দাও। সেই হুকুমটা পালন করবে। সিংগায় প্রথমবার সিংগায় ফুঁক মারবে বাঁশিতে। ফুঁক মারার সঙ্গে সঙ্গে এই জামিনটা ভূমিকম্পর মতো হতে লাগবে, মানুষ চলাচল করতে পারবে না। জামিনের উপরে যত কিছু রয়েছে সমস্ত কিছু নিচন দিকে চলে যাবে। আজকে সোনা চাঁদি জওহার মুক্তা কত কষ্ট করে ক্রয় করছেন, এমন একটা দিন আসবে কিয়ামতের দিন, সেই দিনটাতে সোনা চাঁদি আল্লাহর হুকুমে ইসরাফিল ফুঁক মারার সঙ্গে সঙ্গে জমিনের নিচ থেকে উঠে উঠতে লাগবে। দ্বিতীয়বার প্রথমবার সিংহায় ফুঁক মারার সঙ্গে সঙ্গে দুনিয়া ধ্বংস হয়ে যাবে, মানুষ ধ্বংস হয়ে যাবে, কিছুই থাকবে না। তারপর মহান আল্লাহ মানুষকে যে আয়ু দিয়েছেন, বয়স দিয়েছেন, আল্লাহ মানুষকে আপনাকে আমাকে পাঠিয়েছেন, আল্লাহ কোনো আকাঙ্ক্ষা কোনো উদ্দেশ্য নিয়ে পাঠিয়েছেন যে আমার বান্দা পৃথিবীর বুকে যাবে, দুনিয়ার বুকে যাবে, যাওয়ার পর তারা নিজের হাত পা গুলির দিকে দেখে, নিজের দেহখানার দিকে দেখে তারা রবকে তারা ধ্যান করবে, আল্লাহ বলে আমাকে স্বীকার করবে। তারা যদি স্বীকার না করে, আমাকে যদি স্বীকার না করে, আমি আল্লাহ তারাকে পঞ্চাশ বছর কাউকে, কুড়ি বছর কাউকে, ষাট বছর জীবন দান করেছি, আমি তারাকে একটা সার্টিফিকেট দিব, আমি তাদের হিসাব নেব। তার জন্য আল্লাহ আবার ইসরাফিলকে ফুঁক মারার আদেশ করবে। কি বলবে?
ইসরাফিলকে বলবে, ইসরাফিল তুমি আবার দ্বিতীয়বার সিংহায় ফুঁক মেরে দাও। আমি আমার বান্দাদেরকে পৃথিবীর বুকে আমি পাঠিয়েছি। আমার একটা উদ্দেশ্য ছিল, আমার একটা আকাঙ্ক্ষা ছিল, বান্দা পৃথিবীর বুকে যাবে, আমি দুনিয়ার বুকে জিন এবং মানুষকে আমি সৃষ্টি করতাম না, কিন্তু আমার একটা উদ্দেশ্য ছিল বান্দারা পৃথিবীর বুকে যে দুনিয়ার বুকে তারা রবকে স্বীকার করবে, আল্লাহকে তারা স্বীকার করবে, আল্লাহকে অন্তরে জায়গা দিবে। যখন তারা তাদের দিলের মধ্যে আমি আমি ঢুকে যাব, আল্লাহ বলছেন যখন আমি ঢুকে যাব তখন তারা আমার সামনে মাথা নত করবে, সাজদা করবে। আমি আমার ইবাদত বান্দাগি করার জন্য আমি আমার বান্দাদেরকে আমি সৃষ্টি করিয়াছি। ওরে আমার ফেরেশতা ইসরাফিল, তুমি সিংহায় ফুঁক মেরে দাও। দ্বিতীয়বার যখন সিংহায় ফুঁক মারবে বন্ধুরে আমার, ভাইরা আমার, তখন সমস্ত মানুষ কবর থেকে উঠে তারা হাসরের মাঠে তারাকে জমা করা হবে। তারা হাসরের মাঠে জমা হয়ে যাবে। জমা হয়ে যাওয়ার পর মহান আল্লাহ একটা মানুষকে সার্টিফিকেট দেওয়া হবে। সবাই জমা হয়ে যাবে কোথায়? হাসরের মাঠে, কিয়ামতের মাঠে। তাই মহান আল্লাহ বলছেন ওয়াইজাল কবুর বসরাত, যখন দ্বিতীয়বার সিংহায় ফুঁক মারবে, আমি আল্লাহ কবরকে হুকুম করব, কবরে তোমার বুকে যে আমার বান্দাগুলো রয়েছে তুমি তারাকে উঠিয়ে দাও। কবর মানুষকে আজ থেকে নিয়ে চোদ্দশো বছর পূর্বে, আজ থেকে নিয়ে পঞ্চাশ বছর পূর্বে, একশত বছর পূর্বে যারা কবরবাসী হয়ে গেছে, সকল মানুষকে কবর কিন্তু উঠিয়ে ফেলবে, সবাইকে উঠিয়ে ফেলে দিবে। এবারে সে হাসরের মাঠে জমা করা হবে। বাইরা আমার বিশ্বনবী বলছেন, হে পৃথিবীর উম্মতের দল, তোমরা শুনে নাও, যখন তোমরা এটা আল্লাহর নবী আদেশ করছেন, বিশ্বনবী হুকুম করছেন, বিশ্বনবী হুকুম করছেন, ওরে আমার উম্মতের দলেরা তোমরা শুনে নাও, যখন তোমরা রাস্তা পথে চলবে তখন তোমরা এক অপরকে তোমরা সালাম প্রদান করো, সালাম দাও। এটা একটা।